আরে শার্টে তো তোরে ভালোই, শার্ট পরস নাকি?
Thank you, thank you.
না না।
আরে এত প্রশংসা করিস না, আমার পরে লজ্জায় গলায় ফাঁস দিতে হবে। এই তুলি আসে নাই? Good morning sir.
Good morning. Please বসেন সবাই। আমাদের পরীক্ষা তো খুব সামনে চলে আসছে। এতদিন আপনারা ক্লাস করেছেন, মনোযোগ দিয়ে ক্লাস করেছেন, কিন্তু আমাদের এই সময়টাতে এসে আরো খুব বেশি মনোযোগী হইতে হবে, কারণ আমাদের পরীক্ষা যেহেতু খুব কাছেই চলে আসছে।
তুই কই? আমি গেটের সামনে আছি, তাড়াতাড়ি আয়।
আমি ক্লাস করছি, তুই তাড়াতাড়ি আয়, স্যার চলে আসছে।
তোর ক্লাসের গোষ্ঠী গেলে তুই এখনো বের হবি না হলে কিন্তু আমি এসে স্যারের সামনে সিন ক্রিয়েট করব।
আর একটু মনোযোগী হয়ে আপনারা সবাই প্রস্তুতি নিতে থাকেন।
স্যার
জি
একটু যেতে হবে, ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, যাও।